আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমার কাছে Honda CB Trigger একটি মিটার এসেছে। এটার প্রবলেম ডিসপ্লে লাইট জ্বলে না এবং একটি বাটনে কাজ করে না। আমি এখন এটাকে পাওয়ার দিয়ে দেখব। আমি পাওয়ারের লাইনটা দিয়েছি এবং ডিসপ্লে কানেকশনটা দিব। এই যে দেখুন দিয়েছি, কিন্তু ডিসপ্লে জ্বলছে না, ডিসপ্লে লাইটটা। এই যে দেখুন বন্ধুরা, আমি এখন মিটারটি খুলে ফেলবো। বন্ধুরা, আমি মিটারটি খুলে ফেলেছি। এবার আমি দেখব কি প্রবলেম। এই যে দেখুন বন্ধুরা, এই যে ওয়াটার ড্যামেজ, প্রচুর পরিমাণ ওয়াটার ড্যামেজের কারণে এই যে এখানে পার্টস নষ্ট হয়ে গিয়েছে। এই পাশেও দেখুন, এই যে সুইচের গোড়ায় ওয়াটার ড্যামেজ, যার কারণে এই সুইচে কাজ করছে না। আমি এখন বোর্ডটি পরিষ্কার করব থিনারের মাধ্যমে। বন্ধুরা, আমি থিনারের মাধ্যমে বোর্ডটা পরিষ্কার করে নিয়েছি। এবারে যে পার্টসগুলো প্রবলেম সেগুলো চেঞ্জ করব। এই যে দেখুন, এখানে এই পার্টসটার প্রবলেম, ওটা চেঞ্জ করতে হবে এবং একটা বাটনও চেঞ্জ করতে হবে। এই বাটন এটা প্রবলেম।
বন্ধুরা, এই যে দেখুন, আমি যে পার্টসগুলোর প্রবলেম ছিল, এই যে এটা নষ্ট হয়ে গিয়েছিল, এটা যেহেতু অরিজিনাল পাওয়া যায় না, আমি বিকল্প একটা পার্টস লাগিয়েছি এবং এই সুইচটাও চেঞ্জ করেছি। এবং এখানে প্রিন্টের সমস্যা ছিল, ডিসকানেকশন ছিল, এগুলো কানেকশন করেছি এবং আমি এখন পাওয়ার দিয়ে দেখব। এই যে দেখুন বন্ধুরা, ডিসপ্লে লাইট চলে এসছে। আমি এখন ডিসপ্লের কানেকশনটা আবার দিব, ডিসপ্লে লাইটের কানেকশনটা। এই যে দেখুন জ্বলছে বন্ধুরা, এই যে দেখুন লাইটটা জ্বলছে এবং সুইচও ঠিক মতো কাজ করছে। আমি এখন মিটারটি ফিটিং করে ফেলবো কাভারের সঙ্গে। বন্ধুরা, আমি কাভারে সেট করেছি এবং এই যে কানেকশনটা দিয়েছি, এই যে দেখুন জ্বলছে লাইটটা, সম্পূর্ণ ঠিক হয়ে গিয়েছে মিটারটা। বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।